বারো নম্বর অঙ্কটা আমরা করবো। বারো নম্বর অঙ্ক দেখো, বারো নম্বর অঙ্কে আমাদের বলা আছে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। তো আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করার জন্য আমরা যদি খ নম্বরটা করি, তা খ নম্বরটা দেখো, খ নম্বর আমাদের প্রশ্নে কি আছে সেভেন বাই ইলেভেন। দেখো এইটাকে যদি আমরা আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি তাহলে কত পাবো, ইলেভেন ভাগ সেভেন। দেখো এইখানে দেখো ইলেভেন কি সেভেন কি ইলেভেন দ্বারা ভাগ করা যায়, যেহেতু যায় না, তার মানে আমরা জিরো নিয়ে দশমিক নিব। এর মানে এইখানে আমাদের কত আসবে তখন একটা শূন্য। এখন এইখানে তার মানে আমরা কত দিয়ে পারবো ছয়, তাহলে ছয় ছয় ছেষট্টি অথবা সিক্সটি সিক্স। এখন দেখো এই সিক্স, এখন আমরা বিয়োগ করে বিয়োগ করলে কত চার, যেহেতু আমরা একবার দশমিক নিয়ে নিচ্ছি আর নিতে পারবো না, তার মানে শূন্য। এইবারে কত থ্রি, থ্রি নিয়ে থার্টি থ্রি, আবার দেখো সেভেন জিরো, আবার সিক্স নিয়ে থার্টি সিক্সটি সিক্স, এরকম করে দেখো আবার চলতে আছে। দেখো এইবার থ্রি, আবার থার্টি থ্রি, আবার সেভেন। দেখো এই যেহেতু এটা চলতে আছে তার মানে এটা অসীম পর্যন্ত চলতে থাকবে। তার মানে আমাদের এইটা সমান আমরা কত পাচ্ছি, তাহলে সেভেন বাই ইলেভেন ইকুয়াল পাচ্ছি জিরো পয়েন্ট সিক্স থ্রি। এইটাতে আমাদের যেহেতু আমাদের কি বলছে দশমিক আবৃত ভগ্নাংশ প্রকাশ করো, এটা হচ্ছে আমাদের দশমিক আবৃত ভগ্নাংশ। এরকম ভাবে আমরা পরের গুলো করবো। পরেরটাতে দেওয়া আছে আমাদের কি, এখানে জাস্ট শুধু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। মিশ্র ভগ্নাংশটাকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ বানাতে হবে। অপ্রকৃত বানানোর পরে আমাদের এই নিয়মে ভাগ করতে হবে।